হাই হ্যাঁ রে, কোম্পানি কি কাম করলো রে, মাথায় হাতে রে ভাই, কোম্পানি এটা কি কাম করলো?
ইমরান ভাই কি সমস্যা, মাথায় কেন হাত দিচ্ছেন?
হ্যাঁ ভাই, আরে ভাই কোম্পানি কামটা করছে কি দেখছেন, এত মাল পাঠাইছে, কইছে যে ভাই চব্বিশ ঘন্টার মধ্যে এগুলো আবার সেল করতে, নাইলে বলি কোম্পানি বলে আমার লাগে ব্যবসায়ী করবো না।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে সেল।
চব্বিশ ঘন্টার মধ্যে কইছে এই সবগুলা কল সেল করতে, এর লেগে ভাই আমার মাথায় হাত ভাই।
ভাই তাহলে তো ডিসকাউন্টে দিতে হবে,
ভাই ডিসকাউন্ট তো দিমু তো, একদম হোম ডেলিভারি ফ্রি দিমু, এমন ডিসকাউন্ট দিমু কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না ভাই, কোনো ডেলিভারি চার্জ লাগবো না, শুধু নাম, মোবাইল নাম্বার, নাম্বার ঠিকানা দিবেন, একদম বাড়িতে চলে যাব, মাল হাতে পেয়ে টাকা দিবেন।
আবার হোম ডেলিভারিও দিতে হবে, আর ডেলিভারি চার্জ দেওয়া লাগবে। ডেলিভারি চার্জ, কোনো ডেলিভারি চার্জ নাই, শুধু নাম্বার ঠিকানা দিবে। আচ্ছা, মাল হাতে পেয়ে টাকা দিবে। আচ্ছা, একটু বিস্তারিত বলেন তো আমাদের।
বিস্তারিত বলো, এই যে কোম্পানি পাঠাইছে লোটাস কোম্পানির মাল, কল বলি ছাড়লেই গরম পানি, এই যে ছাড়লেই গরম পানি, ছাড়ার সাথে সাথেই গরম পানি।
কল ছাড়লেই গরম পানি। দর্শক এই দেখুন, এই যে পঁচাত্তর ডিগ্রি।
এই যে দেখেন, এই যে পঁচাত্তর ডিগ্রি এবং হট এন্ড কুল।
হুম হুম,
আপনি শীতের দিনে পাবেন গরম পানি এবং গরমের দিনে পাবেন ঠান্ডা পানি।
আবার কুলও আছে। হ্যাঁ হ্যাঁ, ও এখন কি ঠান্ডা পানি?
বারো মাসি কল।
ও আচ্ছা, এই যে দর্শক এখন কিন্তু কল বন্ধ, এখন আছে ঠান্ডা পানি।
এই যে এখন কল বন্ধ, এই যে এখন পাবেন ঠান্ডা পানি, আবার এই যে এখনো পাবেন গরম পানি।
আচ্ছা আচ্ছা, এই দেখুন, এই যে এখন কিন্তু গরম পানি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে গরম পানি, এবং কি পরিমাণ গরম, এই গরম পানি দিয়া আপনি শীতের মধ্যে ভাই গোসল করতে পারবেন।
আচ্ছা, এটা ফিটিং তো ভাই অনেক জটিল, দেখান তো।
ভাই কে বছর জটিল, এখন যে কল নিয়ে এসে, এই যে আপনার বাসায় এরকম একটা কল আছে না, যে নর্মাল যে কলটা, এই কলটা আপনি মনে করেন খুলবেন, এই কলটা খুইলা এই যে সেম কলের জায়গায় এই যে এরকম একটা সাথে আমরা একটা নাট দিয়ে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, নর্মাল কল খোলার পরে
এখন মিস্ত্রির কোনো প্রয়োজন না, আপনি নিজেই মিস্ত্রি।
ও
এই নাটটা লাগাবেন, এই নাটটা লাগায় সেম কলটা খুলবেন, কলের জায়গায় আবার কল সেট করে দিবেন, তাহলেই হয়ে যাবে একদম ইজি।
ভাই, হুম হুম, ও তাহলেই হয়ে যাবে। আর আচ্ছা আপনার
কল সেট করে শুধু আপনি এই যে বাম দিকে দিবেন গরম পানি, ডান দিকে দিবেন ঠান্ডা পানি, বারো মাস ইউজ করবেন,
হুম হুম, মানে ঠান্ডা পানি হলে তো আপনার গরমের দিনও ব্যবহার করা যাবে।
গরমের দিনে ইউজ করতে পারবেন।
তো দর্শক এক কলেই কিন্তু দুই কাজ পেয়ে যাবেন আপনারা। দেখা যাচ্ছে একটা কল কিনতে গেলেও কিন্তু ভালো মানের একটা কল, ভালো ব্র্যান্ডের কল কিন্তু দুই হাজার টাকা লাগে।
এটা হলো অরিজিনাল ভারো মাল, একদম দুই হাজার পঁচিশ সালে একদম নতুন আসছে।
হুম, আর আপনার কিন্তু ইনস্ট্যান্ট ওয়াটার হিটার পেয়ে যাবেন।
এই যে আগে যে কলগুলো ছিল যে এগুলা নাম ছাড়া কোম্পানি, এই জন্য আমরা এইগুলো কল বাদ, এখন নতুন কোম্পানি মাল পাঠাইছে।
হুম, আচ্ছা
এই যে মালগুলা ভাই পাঁচশো পিস মাল পাঠাইছে, বলছে চব্বিশ ঘন্টার মধ্যে ভাই সব সেল করতে।
আচ্ছা ভাই, এখন দর্শকদের প্রাইসটা বলে দিবেন, আর কি কি ভেরিয়েন্ট আছে, আর এগুলো কি সব জায়গায় ব্যবহার করা যাবে?
যে কোনো জায়গায় ভাই, যাদের বাসা পাঁচতলা তারাও ইউজ করতে পারবেন, যাদের বাসা নিচতলা তারাও ইউজ করতে পারবেন, আপনি সেলুনে ইউজ করবেন, আপনি হোস্টেলে ইউজ করবেন, সব জায়গায় যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আবার ওই সেলুনও ব্যবহার করা যাবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই কি কি সাইজ আছে বলেন তো?
আবার অনেকে আছে মনে করেন আপনি যে ঝর্ণা দিয়ে গোসল করেন না, যেরকম ঝর্ণা দেওয়া শাওয়ার দিয়ে গোসল করতে পছন্দ করেন, তাদের জন্য এই যে শাওয়ার সহ আসছে, এটাও আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে শাওয়ার, শাওয়ার, হ্যাঁ আচ্ছা, এটাও আছে
আপনি যারা শাওয়ার সহ নিতে চান শাওয়ার সহ নিতে পারবেন। এই শাওয়ার সহ দাম পড়বে মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা, এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এবং home delivery free.
মাত্র আঠাইশশো টাকা, আবার হোম ডেলিভারি ফ্রি. Home delivery দিতে গেলে প্রায় দুই আড়াইশো চলে যাবে।
ভাই এটা আমরা দিব, আপনি শুধু ঠিকানা দিবেন, আপনার মাল হাতে পাবেন, টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা
কিন্তু একটাই রিকোয়েস্ট, যারা ভাই কিনবেন তারাই শুধু অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা শুধু আপনার কল নিতে চান, যে শাওয়ার ঝর্ণা প্রয়োজন নাই, শুধু কল নেবেন, তাদের জন্য এই যে এটা শুধু কল দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ, হুম, মাত্র পঁচিশশো।
এটাও ডেলিভারি চার্জ ফ্রি এবং চব্বিশ ঘন্টার অফার।
তো দর্শক এক টাকাও কিন্তু অ্যাডভান্স দেওয়া লাগবে না, শুধুমাত্র নাম্বার ঠিকানা দিলে আপনার বাসা বাড়িতে পৌঁছে যাবে।
ভাই ঠিকানাটা দর্শকদের বলে দিবেন।
এই যে এখানে আমাদের ঠিকানা দেওয়া আছে, এই যে ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা একশো চুয়াত্তর একশো পঁচাত্তর নম্বর দোকান।
হ্যাঁ
আর এই যে এখানে যে দুইটা নাম্বার দেওয়া আছে, এগুলো আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম
যারা প্রবাসী ভাইরা আছে, যারা আপনার বৃদ্ধ বাবা মার জন্য নিতে চান, তারা আপনি এটা নিতে পারবেন। খুবই ইজি প্রসেস। তারা আপনার মনে করেন গরম পানিতে গোসল করে, আপনার অনেকে আছে সকালবেলা উঠা আপনি অজু করে, তারা আপনাদের জন্য দোয়া করবে, তাদের জন্য এটা বেস্ট জিনিস, এটা আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই যে দর্শক আবার একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখুন পঁচাত্তর হয়ে গেছে।
এই যে ছাড়লে এই যে গরম পানি। জি,
আমরা ভিডিওটা শেষ করে দিব। যারা সরাসরি এখানে এসে নিতে চান নিতে পারবেন, আবার হোম ডেলিভারি নিতে পারবেন, আর এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।